PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। ৭,০০০ ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবককে আটক করল পাথারকান্দি পুলিশ। উত্তর করিমগঞ্জের জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ আগামী ৩০ জানুয়ারি, আসছেন দেশ বরেণ্য ধর্মীয় পণ্ডিতরা। টানা ৩ দিন ধরে উত্তর ত্রিপুরা জেলায় যান দুর্ঘটনায় মৃত্যুর মিছিল, ৩ দিনে মৃত্যু ৪ জনের। জমি জবরদখলের অভিযোগ উধারবন্দে, গৃহ নির্মাণে বাধা দিলে ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি। গাঁজা সহ এক নেশা কারবারি যুবককে আটক করল নলুয়া বিএসএফ। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে দুধপাতিলে পালিত হবে দীপাবলি, বাগমারা মাঠে আয়োজিত হবে রামের পুজো। ডলুগাঁও বাজারে অভিযান চালিয়ে তীর জুয়ার আসর থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কৈলাসহর থানার পুলিশ। হরিণছড়ায় বাইক দুর্ঘটনায় গুরুতর আহত এক ব্যক্তি, আনন্দের মধ্যে বিষাদের ছায়া পরিবারে। পাথারকান্দি পুলিশের ড্রাগস বিরোধী অভিযান, উদ্ধার বৃহৎ পরিমাণে নেশাজাতীয় ট্যাবলেট। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযানে নেমে ৭,০০০-এর অধিক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করার পাশাপাশি দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করা হয় পাথারকান্দি থানা এলাকার তিতরবন্দ গ্রামের ইয়াহিয়ার পুত্র ওয়াহিদুজ্জামান এবং একই থানা এলাকার কমরবন্দ গ্রামের মাহমুদ আলীর পুত্র কমরুল ইসলাম। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এনডিপিএস ধারায় রুজু করে তদন্ত কার্য শুরু করেছে। করিমগঞ্জ জেলার ঐতিহ্যবাহী ইসলামিক ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান জাতুয়া পুরাহুরিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার ৬৭তম বার্ষিক অধিবেশন উপলক্ষে আগামী ৩০ জানুয়ারি মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল ধর্মীয় সমাবেশ। প্রতি বছরের ন্যায় এবছরও বিশাল ধর্মীয় সমাবেশ উপলক্ষে জোরদার প্রস্তুতি হাতে নিয়েছে জাতুয়া পুরাহুরিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা সমিতি এবং অভ্যর্থনা সমিতি। উক্ত বার্ষিক ধর্মীয় সমাবেশে যোগ দিতে আসছেন বরাক উপত্যকা সহ পশ্চিমবঙ্গের ইসলামিক বক্তারা। এ নিয়ে আজ মাদ্রাসা প্রেক্ষাগৃহে এক সাংবাদিক সম্মেলন ডেকে কর্মসূচি ঘোষণা করেন যৌথভাবে মাদ্রাসা পরিচালনা সমিতি এবং সমাবেশের অভ্যর্থনা সমিতি। মাস্টার আজিব আহমেদ চৌধুরীকে সভাপতি এবং রশিদ আহমদ চৌধুরীকে সম্পাদক মনোনীত করে ৫১ সদস্য বিশিষ্ট অভ্যর্থনা সমিতি গঠন করা হয়েছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ ৬৭ বছর থেকে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার ঐতিহ্যবাহী জাতুয়া পুরাহুরি আলিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রতি বছর বাৎসরিক জলসা চলে আসছে। তাই অন্যান্য বছরের ন্যায় এবারও আমাদের মাদ্রাসা কমিটি এবং ওয়াজ কমিটির মাধ্যমে বিশাল ধর্মীয় সমাবেশের ৬৭তম বিশাল ধর্মীয় সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত সমাবেশের সভাপতিত্ব করিবেন আনসারে মিল্লত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা হযরত আল্লামা সারিমুল হক সাহেব। তারিখ আগামী ৩০শে জানুয়ারি রোজ মঙ্গলবার। প্রোগ্রাম আরম্ভ হবে সকাল ৯ ঘটিকা হইতে প্রোগ্রাম চলবে পরবর্তী দিন বুধবার সকাল ৯ ঘটিকা পর্যন্ত। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা মুফতি মুজফ্ফর হুসাইন সাহেব, ফুরফুরা শরীফ, পশ্চিমবঙ্গ। বিশেষ অতিথি হিসাবে তশরিফ আনিবেন হযরত মৌলানা গাজী লুকমান হুসেন সাহেব, মেদিনীপুর, পশ্চিমবঙ্গ। বিশেষ অতিথি হিসাবে তশরিফ আনিবেন সুদূর পশ্চিমবঙ্গ দক্ষিণ দিনাজপুর থেকে হযরত মৌলানা হাফিজ আবুল কালাম আজাদ সাহেব। সম্মানিত অতিথি হিসাবে তশরিফ আনিবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের সভাপতি আলহাজ হযরত মৌলানা আব্দুল জলিল নিজামী সাহেব, শাইখুল হাদিস, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা।
উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগর সহ আশপাশের এলাকাগুলিতে বাইক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল পড়েছে। টানা 3 দিনে একাধিক বাইক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। আর বাইক দুর্ঘটনায় শুক্রবার রাতে দুজন, শনিবার রাতে একজন এবং রবিবার রাতে পুনরায় অপর এক যুবকের মৃত্যু হয়েছে। তাই বাইক দুর্ঘটনা নিয়ে জেলাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য, রবিবার রাতে ছিল মকর সংক্রান্তির পিকনিকের রাত। এদিন রাত আনুমানিক 12:45টা নাগাদ ধর্মনগর কৈলাসহর সড়কের বালিধুম ব্রিজের কাছে একটি স্কুটি দুর্ঘটনাগ্রস্ত হয়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, স্কুটিতে থাকা চালক এবং আরোহী দুজনেই প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন, যার ফলে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে স্কুটি আরোহী মুকেশ শাহর মৃত্যু ঘটে, সাথে স্কুটি চালক প্রাঞ্জল পাল গুরুতর আহত হয়েছে। রাতেই প্রত্যক্ষদর্শীরা ধর্মনগর দমকল অফিসে খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থল থেকে মৃতদেহ এবং স্কুটি আরোহী অপর যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। সোমবার ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় তার পরিবারের হাতে।
অঙ্কুর অধিকারী আমার পিছনে বওয়াত আছলো বা আমার অঙ্কুর অধিকারী লগের স্কুটিতে বওয়াত আছলো।
মানে তোমার পেছনে কে বইছে তুমি তার চিনো না নাকি?
না, কনফিউশনে আছি।
জানো না তোমার, মানে তুমি যে এমন ভাবে স্কুটি চালাইতে তোমার পেছনে কে বইয়ে দিছে তাও জানো না।
এমন ভাবে ইন the sense, মানে আমি কনফিউশনে আছি, ওইটুকুই।
কনফিউজ। তুমি চেহারা দেখছো না এখানে যে মারা গেছে যে স্পটের মধ্যে?
চেহারা তো কেমনে দেখবো? চেহারা তো আপনি তো দেখছেন তো।
না, তুমি তার ড্রেসের দিকে তুমি চিনছো না লোকটা কেডা?
দিকে চেনা যেত না।
তোমার লগে কে আছো তুমি তার চিনো না নাকি?
হ্যাঁ, এটি অক্ষণ চেনা যাইতেছে না আর কি এটি।
উধারবন্দ লাঠিগ্রাম বটরতল মহাসড়কের পাশের বাসিন্দা কয়েকজনের বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ তুলেছেন উধারবন্দের লাঠিগ্রামের বাসিন্দা মজর আলী লস্কর। মজর আলী লস্করের পরিবার সহ একাংশ স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, গত ডিসেম্বর মাসে আব্দুল টুনু, আব্দুল কুদ্দুস এই তিনজনকে অভিযুক্ত করে উধারবন্দ থানায় একটি মামলা দায়ের করেছিলেন মজর আলীর পরিবারের পক্ষ থেকে। মামলা দায়েরের পর বিবাদীরা এলাকাবাসীর কাছে সমাধানের জন্য দিন সাব্যস্ত করেন, কিন্তু পরে বিবাদীরা বিচার সভায় যাননি। অন্যদিকে উধারবন্দ থানায় মামলা থাকা সত্ত্বেও মজর আলীর জমিতে বিবাদী তিনজন গৃহ নির্মাণ করে। এতে বাধা দিতে গেলে মজর আলীকে বিবাদীরা অস্ত্র দেখিয়ে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ করেন তিনি। সংবাদ মাধ্যমে প্রশাসনের কাছে আর্জি জানান উপযুক্ত নথিপত্র যাচাই করে জমির আসল মালিক খুঁজে বের করে দেওয়ার জন্য।
লস্কর, রবির পার্ট 2 ওর বাড়ি। লাঠিগ্রাম মহাসড়কের লগে আমার জমিন আছে, কিছু জমিন, কিছু কিছু তা বলপূর্বক মানুষ আছে, তারা জমিনটা মহাসড়কের নিচে, তারা জমিন নেওয়ার মতো তারা জমিন চিনে না, আনিয়া আমার জমিনও আনিয়া মাটি ফেলার বলপূর্বক হয় না। কিছুদিন কয়েকদিন আগে আমি একটা আমার কেস দেওয়া হয়েছে, আমার ভাতিজা শাহাবুদ্দিন লস্কর। কেসটা দেওয়ার পরে কেসটা কাজ হয়েছে না, না হওয়ার পরে কেস দেওয়ার পরিবর্তে ওই জায়গায় জমিনে মাটি পরে ঘর বানানো হয়। আমি এটা করতে চাই, এখন তো কোর্টে দিতাম আসলাম না, গিয়ে সাংবাদিকের কাছে হইয়া ওই সাইডটি ফার্স্ট কোর্ট বন্ধ আছে, নাহলে আমি কোর্টে গিয়ে কেস করতাম আসলাম। জমিটা বলপূর্বক কেস আমার জমি।
উপরে ইয়ে করছে।
হ্যাঁ, তো আমি কেস দেওয়ার পরে পুলিশ গেছে, গিয়া কিতা ইনকোয়ারি করে আমি জানি না, ভালো করে আমার থেকে পুলিশ গেছে, না, কেস আমার থেকে কেস দেওয়ার পরে পুলিশ গেছে, ইনকোয়ারি করতে এরা ডাকিয়ে আনার পরে এরা গিয়া ও তো মাটি ফেলার জন্য ঘর বানায়। কিতা ইনকোয়ারি করলে এটা আমি জানি না, আর কিতা তারা জিগাইল। তারপরে কেস দেওয়া হয়েছে।
আপনার বক্তব্য হইল যে আপনি কেস দেওয়া সত্ত্বেও কী রকম মাটি পড়ে, প্রশাসনে আপনার সাহায্য করছে না।
না, সাহায্য করছে না।
109 নম্বর বিএসএফ এর হাতে আটক নেশা কারবারি যুবক। তার কাছ থেকে পাঁচটি গাঁজার প্যাকেট উদ্ধার করে বিএসএফ। নেশা কারবারি যুবককে আটক করে নলুয়া বিএসএফ বিওপিতে নিয়ে যাওয়া হয়। জওয়ানরা রাখেন সেখানে এবং রবিবার নলুয়া বিওপিতে আটক সেই নেশা কারবারি যুবককে বিলোনিয়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিলোনিয়া থানা সেই নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা দায়ের করেছে। বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, নয়ন দেবনাথের বাড়ি নলুয়া এলাকায়। সে পাঁচ প্যাকেটে গাঁজা নলুয়া ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পারাপারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় বিএসএফ এর হাতে আটক হয়। আটককৃত 5 কেজি গাঁজা আনুমানিক বাজার মূল্য 50,000 টাকা হবে বলে জানিয়েছেন ওসি। সোমবার সকাল 11টায় এনডিপিএস মামলায় নয়ন দেবনাথকে পুলিশ রিমান্ডে চেয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করা হয়।
নলুয়া বিএসএফ বিওপি পার্সোনাল একটা লোককে ডিটেন করে, যার নাম হচ্ছে নয়ন দেবনাথ। সে পাঁচটা প্যাকেট শুকনো গাঁজা নিয়ে বর্ডারে যাওয়ার পথে তারা আটকায়। তো তার কাছ থেকে পাঁচটা প্যাকেট পাওয়া যায়। পাঁচটা প্যাকেটে 5 কেজি ড্রাই গাঁজা ছিল অনুমান। তার বাজার মূল্য প্রায় 50,000 টাকা হবে। তো এই ব্যাপারে বিএসএফ বিলোনিয়া থানায় একটা মামলা দিয়েছে। সেই মামলা আমরা একটা কেস রেজিস্টার করেছি এনডিপিএস অ্যাক্টে। তাকে আগামীকালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং পুলিশ রিমান্ড চেয়ে তার থেকে অন্যান্য কে জড়িত আছে সে বিষয়ে তথ্য নেওয়া হবে।
স্যার, তার বাড়ি কোনখানে?
তার বাড়ি বিলোনিয়া নলুয়া।
কত নম্বর ব্যাটালিয়ন স্যার তাকে আটক করেছে?
এটা হচ্ছে 109 ব্যাটালিয়ন বিএসএফ, নলুয়া বিওপি।
22 জানুয়ারি অযোধ্যা রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গোটা দেশের সাথে কাছাড় জেলার বৃহত্তর দুধপাতিল এলাকায় পালিত হবে দীপাবলি উৎসব। স্থানীয় দুধপাতিলের বাগমারা মাঠে আয়োজিত করা হয়েছে রাম পুজো। সেখানে রামের মূর্তি বানিয়ে পূজার্চনা করা হবে, সেই সঙ্গে থাকবে মহাপ্রসাদ বিতরণ। শুধু তাই নয়, সেই সব এলাকার প্রতিটি মন্দিরে সেদিন প্রদীপ দিয়ে সাজিয়ে দেওয়া হবে এবং প্রতিটি ঘরে একদিকে যেমন প্রদীপ জ্বালানো হবে, ঠিক অন্যদিকে রাম নামের ভক্তিমূলক সঙ্গীত চালিয়ে দেওয়া হবে মাইক্রোফোনে, যাতে গোটা এলাকা রাম নামে ভেসে যায়। এই আয়োজনকে কেন্দ্র করে আজ থেকে কাজে নেমে গেছেন স্থানীয় লোকরা। একটি কমিটি গঠন করে বাগমারা মাঠকে সাজিয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন কার্যকর্তারা।
XT garden मेरा छोटा दूधपतिल अंचल का मैं रहने वाला हूँ। आज बहुत खुशी का बात है, मेरा इस अंचल में हमारे इलाका की ये सब संगठन के लोग आज जो 22 तारीख हमारे अयोध्या में राम जी का प्राण प्रतिष्ठा होने जा रहा है, उस के लिए आज हमारे यहाँ पर भी बहुत वो लोग एक आयोजन किया है, जो हमारे इस अंचल का बहुत प्रसिद्ध अंचल है। इसमें राम जी का प्राण प्रतिष्ठा दिवस पर भी समारोह का एक व्यवस्था किया गया है। तो हम लोग पूरे अंचल का लोग इसमें शामिल होने जा रहे हैं और राम जी का जो प्राण प्रतिष्ठा दिवस को हम लोग खुशियों से भर देंगे, हम लोग पूरे आनंद से पालन करेंगे। और राम जी के बारे में यहाँ पर बहुत सारे प्रोग्राम रखा हुआ है, भजन कीर्तन का भी अनुष्ठान होगा। इसलिए हम पूरे इलाका का बासिंदा जो है, रहने वाला है, हम लोग सब मिलकर ये प्रोग्राम को सुंदर कैसे होगा, ये लेके हम लोग सब खुशी मनाएंगे और उन लोग को हम लोग हेल्प करेंगे।
আবারও সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। কৈলাসহর থানার পুলিশ ডলুগাঁও বাজারে অভিযান চালিয়ে তীর জুয়ার আসর থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে যায়। জানা গেছে, ওই ব্যক্তির নাম বিমল শীল, ওনার একটি সেলুন রয়েছে ডলুগাঁও বাজারে। কৈলাসহর থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে বিমল শীলের সেলুনে অভিযান চালিয়ে বিমল শীলকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে যায়। বর্তমানে বিমল শীল কৈলাসহর থানার হেফাজতে রয়েছে। পাশাপাশি বিমল শীলের কাছ থেকে নগদ 1520 টাকা সহ তীর খেলার বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করেছে কৈলাসহর থানার পুলিশ। বাইক দুর্ঘটনায় গুরুতর আহত ব্যক্তি হরিণছড়ায়। আনন্দময় পরিবেশের মধ্যে বিষাদের ছায়া নেমে এলো পরিবার সহ গোটা এলাকায়। ঘটনাটি সংঘটিত হয়েছে আসাম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন হরিণছড়া দক্ষিণ বাগান ট্রাইজংশন সংলগ্ন এলাকায়। নিজের বাইকে করে হরিণছড়া রাবার বাগান থেকে রাবারের ড্রাম নিয়ে সরসপুরে রাবার সমিতিতে যাবার পথে একটি কুকুরকে বাঁচাতে গিয়ে বাইকটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে ঘটনাস্থলে ছিটকে পড়ে গুরুতর আহত হন বাইক চালক বিমল নাথ। তার বাড়ি কদমতলা জিপির 7 নম্বর ওয়ার্ডে। ঘটনার পর প্রেমতলা দমকল বাহিনী কর্মীরা আহত বাইক চালককে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করান, কিন্তু তার ডান পা ভেঙে যাওয়াতে তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।
আমরা অফিসে গেছে, খবর ফোন করছে আর কি। ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এসটি পাড়ার এখানে।
আচ্ছা, আপনারা নিয়ে আইছেন?
কদমতলা এসটি পাড়া।
আচ্ছা, ওর নামটা কি পেয়েছেন?
যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, এর নাম হলো বিমল নাথ।
আচ্ছা, বাসা কোথায়?
বাড়ি হলো ওয়েস্ট কদমতলা, 7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, যে বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নাম্বার পেয়েছেন?
নাম্বারটা তো ওখানে আমরা তাড়াতাড়ি আইসা পড়ছি, বাইকটা
কে সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
নিজে নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।